খবরটা যখন প্রথম পেয়েছিলাম, বিশ্বাস করুন আমি বিশ্বাস করতে পারিনি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় শব্দ, অতি প্রিয় শব্দটাই আমি ব্যবহার করেছিলাম, কুৎসা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলতে হবে, তার ভুল ত্রুটি তুলে ধরতে হবে, তার মানে এই নয় তার নামে কুৎসা করব। সুতরাং আমি সেটাকে ইগনোর করেছিলাম। আর যে বন্ধু আমাকে খবরটি পাঠিয়েছিলেন তিনি বলেছিলেন যদি আমার কথা বিশ্বাস না হয় চব্বিশটা ঘন্টা ওয়েট করো, সমস্ত মিডিয়াতেই এই খবরটা আসবে এবং এটাই বাস্তব হতে চলেছে। মানে এরকমটাও যে হতে পারে, সত্যি এরকমও করতে পারেন, এটা কল্পনাতেও আনা সম্ভব নয়। তবে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তার পক্ষে তো সবই সম্ভব। মমতার লেখা পঁচানব্বইটি বই স্কুলের লাইব্রেরিতে অনুমোদন স্কুল শিক্ষা দপ্তরের। কে বলছে? এই সময় অনলাইন। যদিও হেডিং একটু ভুল রয়েছে, তথ্যে একটু ভুল রয়েছে, কিন্তু তাদের একদম কপি পেস্ট করেছি আমি তাদের তাদের খবর দিয়ে, কারণ এই খবর শুনলে, এই খবর বললে পুলিশ মহলও তো আবার চমকিত হয়ে চলে আসবে, সেই জন্য একদম প্রমাণ রেখে কথা বলছি। শুধু তাই নয়, আমি একাধিক মিডিয়াতে কথা বলে দেখেছি এবং সেখানেও এই রিপোর্ট। mamata banerjee মা থেকে কথাঞ্জলি, এবার রাজ্যের স্কুলের লাইব্রেরিতে মুখ্যমন্ত্রীর বই, বিদ্যালয়গুলিতে বইয়ের তালিকা পাঠালো রাজ্য সরকার। ভাবুন একবার, আপনার আমার ছেলে মেয়ে স্কুলে পড়তে যাচ্ছে, সেই স্কুলের লাইব্রেরিতে জলজল করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বই। এবং যেটুকুনি আমি খবর পেলাম বিভিন্ন মিডিয়ার সূত্রে, উনিশখানা মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই সেখানে জলজল করে ঠাঁই পাবে। এখন সেখানে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি আরো ছোটখাটো যারা একটু একটু সাহিত্য চর্চা করেছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমতুল্য এরা কেউ বলে তো মনে হয় না, তাহলে এদের বই আরো বেশি পরিমাণে থাকতো। তো রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মহাশ্বেতা দেবী, সুনীল গঙ্গোপাধ্যায়, নবনীতা দেবসেন, এমনকি আইনস্টাইন, হেলেন কেলার, এদের নামও শুনছি। কিন্তু তার বাইরেও সব থেকে বড় সাহিত্যিক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়, যার উনিশখানা বই নাকি এখানে ঠাঁই পাবে, তার লেখা মোট বই থেকে উনিশখানা বইকে বেছে নেওয়া হয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য উৎকর্ষতা নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বই নিখাদ চটি চাটা ছাড়া কেউ পয়সা দিয়ে কিনে পড়ে এমনটা অন্তত আমি দেখিনি আজ অব্দি। এবং সব থেকে বড় কথা, মানে কোনো স্কুলের লাইব্রেরি, সাধারণ পাঠাগার সেগুলো তো ছেড়ে দিন, কারোর বাড়িতে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বই সাজানো থাকে তার ব্যক্তিগত লাইব্রেরিতেও লোকে প্রশ্ন করবে, আর না হলে হেসে চলে যাবে। এর বাইরে কি কিছু হবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বই সাহিত্যানুরাগী হিসেবে পশ্চিমবঙ্গের কেউ কিনেছেন এরকম কেউ যদি থেকে থাকেন প্লিজ, মানে আবার বলছি চটি চাটা যারা তাদের কথা বলছি না, তারা সবটাই চাটেন, হাওয়াই চটিও যদি খাতার উপর চিটিয়ে দেওয়া হয় সেটাও তারা করবেন, সেখানে অনেক কিছু হিসেব থাকে। আমি তাদের কথা বলছি না, আমি একদম নিখাত সাহিত্যানুরাগী হিসেবে কথা বলছি। যার বাড়িতে রবীন্দ্রনাথ শোভা পায়, যার বাড়িতে সুনীল গঙ্গোপাধ্যায় শোভা পায়, সুচিত্রা ভট্টাচার্য শোভা পায়, তার বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বই কোথায় আছে একবার একটু আমাকে খবর নিয়ে দেখাবেন তো। তো যাই হোক, আমারও ব্যক্তিগত কালেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বই নেই। দু একটি বই মাঝে মাঝে কোনো এক ওই চটিচাটা বন্ধুর কাছ থেকেই পাওয়ার সৌভাগ্য হয়েছিল, আমি সযত্নে তাকে আবার ফেরত দিয়ে দিয়েছিলাম।
তো সেই বই এবার স্কুলের লাইব্রেরিতে থাকবে। অর্থাৎ আপনার আমার ট্যাক্সের পয়সায় আপনার আমার ছেলে মেয়ে এবার থেকে স্কুলে গিয়ে দেখবে এপাং ওপাং ঝপাং, এটাই হচ্ছে সাহিত্য চর্চা, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের সাহিত্য, এটাই হচ্ছে বাংলা সাহিত্য। এই এই অবস্থায় নিয়ে এসছে। কিন্তু প্রসঙ্গটা সেইখানে নয়, প্রসঙ্গটা অন্য জায়গায় চলে এসছে। এই যে উনিশটা বই, তার সম্পূর্ণ তালিকা সংগ্রহ করার আমি চেষ্টা করছি, এখন অবধি আমি পাইনি। আবারও বিভিন্ন মিডিয়া সূত্রে যে খবরগুলো পেয়েছি সেখানে আমি সাতখানা বইয়ের নাম পেয়েছি এবং তার অ্যাভারেজ প্রাইস আমি একটা বার করার চেষ্টা করেছি। যেমন বিকেলটা হারিয়ে গিয়েছে বলে একটি বই আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা, যার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। আমার পাহাড় তিনশো টাকা, আমার জঙ্গল তিনশো টাকা, চোখের তারা ষাট টাকা, জীবন সংগ্রাম চারশো টাকা, এক পলকে এক ঝলকে তিনশো পঞ্চাশ টাকা, কুৎসা পক্ষ দুশো টাকা। এই বইগুলোর মোটামুটি দাম এরকম। এবং একটি পাবলিকেশনের অনলাইন পোর্টাল রয়েছে, সেখানে গিয়ে আমি এগুলো সব চেক করছিলাম, এই প্রাইসগুলো পাচ্ছিলাম। এবং সেই প্রাইসগুলো পাওয়ার পর আমি বাকি অন্যান্য যে বইগুলো রয়েছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় লেখিকা হিসেবে রয়েছে এরকম বইগুলো, তো আমি অ্যাভারেজ প্রাইস দেখছিলাম দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, এই রেঞ্জেরই ম্যাক্সিমাম প্রাইস রয়েছে। তো যাই হোক, যে সাতটা বই পেয়েছি সেই সাতটা বইয়ের মোট যদি হিসেব করেন যে দামগুলো রয়েছে, যে অনলাইনে যে দামগুলো পেয়েছি, সেই মোট দাম করলে এই সাতটা বইয়ের দাম হয় এক হাজার সাতশো সত্তর টাকা। এবার এর যদি আমি গড় করি, ওই দুশো বাহান্ন টাকা পঁচাশি পয়সা করে এক একটা বইয়ের দাম আসছে। আমি অ্যাভারেজ আড়াইশো টাকাই ধরছি, কারণ বললাম যে অনলাইনে মমতা বন্দ্যোপাধ্যায় যে বইগুলোই আমি দেখছিলাম দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, এই রেঞ্জেই সব ম্যাক্সিমাম দাম রয়েছে। তো আমি অ্যাভারেজ একটা আড়াইশো টাকা দাম ধরে নিলাম, প্রত্যেকটা বইয়ের দাম আড়াইশো টাকা। এখন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বই থাকে উনিশখানা বই মোট কিনতে হবে, তার এক কপি করেও যদি কেনা হয়, এক কপি বলছি বেশি নয়, উনিশখানা বইয়ের দাম দাঁড়াচ্ছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার এই যে বইগুলো হয়, এই বইগুলো থেকে তো লেখক লেখিকা যারা আছেন তারা একটা রয়্যালটি পান, সেটা তাদের ইনকামের জায়গা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় গর্ব করেও বলেন তিনি সরকার থেকে নাকি কোনো এক পয়সার চা অবধি খান না, তিনি যে বই টই লেখেন, ছবি টবি আঁকেন, সেই সব থেকেই তার যা ইনকাম হয়, যা রয়্যালটি তিনি পান, সেখান থেকেই তিনি মাসে বেশ কয়েক লাখ টাকা কামিয়ে নেন এবং সেই সেই টাকা দিয়ে তার দিব্যি চলে যায়। তো দেখা যাচ্ছে যদি আমি টেন পার্সেন্ট হিসেবেও কমিশন ধরি, এক একখানা করে বই বিক্রি হয়েছে, মানে স্কুলের লাইব্রেরিতে গেছে, এই চার হাজার সাতশো পঞ্চাশ টাকার জন্য রয়্যালটি বাবদ চারশো পঁচাত্তর টাকা আসবে, চারশো পঁচাত্তর টাকা বা আসবে। এবার পশ্চিমবঙ্গের মোট স্কুলের সংখ্যা হচ্ছে দু হাজার ছাব্বিশ, যেখানে এটা স্যাংশন করা হয়েছে, সরকার থেকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। এই দু হাজার ছাব্বিশটা স্কুল থেকে যদি চারশো পঁচাত্তর টাকা করে কমিশন পান মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে মোট কমিশন আমি ওই টেন পার্সেন্ট হিসেবে ধরেছি, আমি জানি না কত রয়্যালটি দেওয়া হয়, কোনো সংস্থা নাকি পনেরো ষোলো পার্সেন্টও দেয়, কেউ একটু কম দেয়, আমি কম বেশি ধরিনি, আমি এটা অ্যাভারেজ টেন পার্সেন্ট ধরে ধরছি। একটা তো রয়্যালটি পান, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করেছেন। তো যাই হোক, মোট যে রয়্যালটি বাবদ কমিশন সেটা ন লক্ষ বাষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন। এবার প্রশ্ন হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই রাজ্যের মুখ্যমন্ত্রী না হতেন তাহলে সেই বইগুলো কি সত্যিই কোনো দিন এইভাবে অনুমোদন পেত? এই প্রশ্নটা উঠছে এই কারণেই, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিশিয়ান দারুণ, ভালো খারাপ সেটা আপনারা বিচার করে দেখবেন, পলিটিশিয়ান হিসেবে তার একটা স্বীকৃতি রয়েছে, সবই ঠিক আছে, কিন্তু সাহিত্য সাহিত্য চর্চা করেন এই হিসেবে চর্চা তার অন্য কোথাও রয়েছে? তার বই বাংলাদেশে কি বিক্রি হয়? তিনি ক্ষমতায় আসার আগে বাম আমলে তার বই নিয়ে কি কোনো চর্চা হতো? তাহলে তিনি শুধুমাত্র মুখ্যমন্ত্রী আছেন বলে তার বইগুলো কি অনুমোদিত হয়ে গেল এবং সেখান থেকে তিনি রয়্যালটি বাবদ ন লক্ষ বাষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা পেয়ে গেলেন? ক্লিয়ার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট প্রশ্ন উঠছে সেই জায়গাটা নিয়ে। এবার আপনাদের আর একটা মজার জায়গা দেখাই। সেই মজার জায়গাটা হচ্ছে যে রাজ্যের মোট স্কুলের সংখ্যা হচ্ছে দু হাজার ছাব্বিশ, যেখানে এই প্রকল্পটা নাকি স্যাংশন হয়েছে এবং গড়ে প্রতি স্কুলে এক লক্ষ করে টাকানো টাকা পাঠানো হয়েছে। অর্থাৎ মোট বাজেট রাজ্য সরকারের যেটা বলা হচ্ছে কুড়ি কোটি ছাব্বিশ লক্ষ টাকার একটা বাজেট রয়েছে। এখন যারা পাবলিশার, সেই পাবলিশারদেরও তো একটা প্রফিট অংশ থাকে। আমি জানি না সেটা এক্স্যাক্টলি কত প্রত্যেকটা বইয়ের জন্য আলাদা হয় কিনা, কারণ আমি ওই রকম অত লেখালেখি করি না, আমি শুধু পড়তেই ভালোবাসি এবং সেই জায়গা থেকে আমি থার্টি পার্সেন্ট প্রফিট ধরে নিচ্ছি যদি প্রকাশকের সেটা থাকে। তাহলে এই কুড়ি কোটি ছাব্বিশ লক্ষ টাকা থেকে যেটা বাজেট অ্যালোকেশন হয়েছে সেখান থেকে থার্টি পার্সেন্ট প্রফিট যদি ধরি, এক একটা পাবলিশারের মানে এই টোটাল পাবলিশারের ঘরে ছ কোটি সাত লক্ষ টাকা ঢুকবে। এখন যে বইগুলোকে পাইয়ে দেওয়া হলো, এই তালিকায় ঢুকিয়ে দেওয়া হলো, এবং আমি যেটা শুনছিলাম শুধু মমতা বন্দ্যোপাধ্যায় না, আরো অনেক তৃণমূলের যারা নেতা নেত্রী রয়েছেন তাদের বইও নাকি স্যাংশন হয়ে গেছে এই তালিকায়। আমি পুরো তালিকাটার অপেক্ষা করছি, পেলে ডেফিনেটলি আপনাদের সামনে প্রকাশ করবো, বা কারোর কাছে থাকলে আমাকে ডেফিনেটলি পাঠাবেন। তো সেখানে ছ কোটি যে যে পাবলিশারের কাছে ছ কোটি সাত লক্ষ টাকা শুধু প্রফিট ঢুকবে, সেখান থেকে কোনো হিসেব টিসেব আলাদা করে হবে না তো? কারণ আমরা মাঝে মাঝে পঁচিশ পঁচাত্তরের একটা কথা এরা যে বিরোধীদের মুখে শুনি, এমনকি শাসক দলের এক দাপুটে রাজ্যসভার নেত্রী তিনি অবধি বলেছিলেন ভোটের পর ওই পঁচিশ থেকে পঁচাত্তরের হিসেবটা বুঝে নেবো। তো সেইখান থেকে কোনো রকম কোনো ব্যাপার নেই তো? অর্থাৎ প্রশ্ন যেটা উঠছে সেটা হচ্ছে ছাব্বিশের আগে এই যে বিভিন্ন চুরি টুরি ধরা পড়ছে, চাকরি চুরি চাকরি চুরি ধরা পড়ছে, তো ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, বত্রিশ হাজার নিয়ে টানাপোড়েন চলছে, সেই জায়গা থেকে এখন আর নতুন করে চাকরি দেওয়া বিক্রি করা সেই জায়গাটা কি হবে না? আর সেই জন্যই কি নতুন করে টাকা তোলার জন্য এই জায়গাটা কি করা হচ্ছে? প্রশ্নটা কিন্তু সেখানে উঠে যাচ্ছে।
এবং সবথেকে যেটা বড় প্রশ্ন উঠছে সেটা হচ্ছে, যে তালিকা মমতা বন্দ্যোপাধ্যায়ের বইয়ের তালিকা এখানে পেলাম, যে সাতটা বই পেলাম, কেউ পড়ে থাকলে এই বইগুলো জানাবেন। এখানে নামগুলো শুনেই আমার কিরকম লাগছে। যেমন ধরুন কুৎসা পক্ষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব প্রিয় শব্দ কুৎসা। তো সেখানে কুৎসা পক্ষ মানে তার বিরুদ্ধে কুৎসা করা হয়েছে, তিনি কাউকে কুৎসা করেছেন সেটা নিশ্চয়ই সে বই লিখবেন না। তাকে কুৎসা টুৎসা করা হয়েছে, তার নামে কিভাবে মিথ্যে কথা বলা হয়েছে বলে তার মনে হয়েছে, সেটাই নিশ্চয়ই এই বইয়ে লেখা থাকবে। নাম শুনে তো অন্তত সেরকম মনে হচ্ছে। আবারও বলছি আমি পড়িনি, আমার কোথাও ভুল হলে ধরিয়ে দেবেন, কেউ পড়ে থাকলে আমাকে তার ডিটেলসটা দেবেন, আমি ডেফিনেটলি সেগুলো নিয়ে আলোচনা করব। এক পলকে এক ঝলকে বুঝতে পারছি না। জীবন সংগ্রাম, জীবন সংগ্রামটা শুনে, নাম শুনে আমার যেটা মনে হচ্ছে যে মোটামুটি মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইফ স্টোরি, তিনি কিভাবে জীবনে স্ট্রাগল করেছেন, রাজনৈতিকভাবে কিভাবে স্ট্রাগল করেছেন, কিভাবে সিপিএম এর হাতে মার খেয়েছেন, হাত পা গুঁড়িয়ে গেছে, মাথা গুঁড়িয়ে গেছে, সেই জন্য তার যখন পা হাঁটে না মাথা হাঁটে, এইসব তিনি লেখেন, সেই সেই সংক্রান্ত কিছু রয়েছে। আমার জঙ্গল চোখের তারা, আবার আমি বুঝতে পারছি না চোখের তারাটা কি, মানে কিভাবে তিনি লিখতে চেয়েছেন। বাট আমার পাহাড় আমার জঙ্গল, এই দুটো বইয়ের নাম শুনে আমার যেটা মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝেই বলেন না, পাহাড় হাসছে, জঙ্গলমহল হাসছে, যখন সিপিএম ছিল, বামেরা ছিল, এখানে কিরকম ভাবে সব অবস্থা ছিল, তিনি এসে সবকিছু ঠিক করে দিয়েছেন, এই এই কথাগুলো তিনি বলেন। সুতরাং আমার পাহাড় আমার জঙ্গল জমিদারি সম্পত্তির মতো তার মনে হচ্ছে, তিনি এসে এই সিপিএম এর জ্বালায় জ্বলতে থাকা পাহাড় বা জঙ্গলমহল কিভাবে মানে তিনি দুর্দান্ত করে দিয়েছেন, তার হাতের পরশে, তার আঁচলের ছোঁয়ায়, মাতৃস্নেহে তিনি এইসব অঞ্চলে কিভাবে উন্নয়ন করেছেন, এইসব কথাই নিশ্চয়ই লেখা থাকবে। নামগুলো শুনে আমার মনে হচ্ছে, আবারও বলছি আমি পড়ছি, পড়িনি এই বইগুলো, কোথাও কোনো ভুল করলে কোনো অসম্মানের জায়গা থেকে বলছি না, আমার জাস্ট এক একটা জিনিসের নাম দেখে দেখে তো মনে হয়, তো সেইটা দেখে হচ্ছে আমার মনে হচ্ছে যদি এইগুলোই সাবজেক্ট লাইন হয় আমি ধরে নিলাম, তো সেইগুলো পড়ে আলটিমেটলি কার কি লাভটা হবে? সিঙ্গুর আন্দোলন পড়ে আলটিমেটলি কার কি লাভটা হবে? সিঙ্গুর আন্দোলনে কি কোথাও লেখা থাকবে যে টাটাকে যেভাবে তাড়ানো হয়েছিল তারপর পশ্চিমবঙ্গে আজ অব্দি কোনো বড় শিল্প আসেনি? স্পেনে গিয়ে সৌরভ গাঙ্গুলিকে শিল্পপতি হিসেবে আবিষ্কার করতে হয় এবং তারপর তিন মাসের মধ্যে না ছ মাসের মধ্যে সেখানে প্রোডাকশন চালু করে দেওয়া সৌরভ গাঙ্গুলি এখন শুধু পালিয়ে পালিয়ে বেড়ান, ওই নিয়ে জিজ্ঞেস করলে প্রশ্নের উত্তর দিতে পারেন না, সেখানে একটা ইট অব্দি পোতা হয়নি, এই কথা কি সেখানে লেখা থাকবে? সেগুলো তো লেখা থাকবে না। তো আলটিমেটলি যেটা প্রশ্ন হচ্ছে সেটা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বই অবশ্যই করে ছাত্রদের পাঠ্য, এই রকম ধারণা পশ্চিমবঙ্গ যে স্কুল শিক্ষা পর্ষদ রয়েছে তাদের কোথা থেকে মাথায় এলো? এবং যেটুকুনি আমি মিডিয়াতে পড়লাম, এটা খুব সম্ভবত দু হাজার কুড়ি একুশের প্রকল্প। সেখানে নাকি পাঁচ হাজার বইয়ের নাম জমা পড়েছিল এবং সেখানে ঝাড়াই বাছাই করতে সময় লেগে এতদিনে এসে সেটা অ্যাপ্রুভ হয়ে এই তালিকাগুলো এসেছে এবং যার মধ্যে উনিশটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বইয়ের নাম সেখানে ঠাঁই পেয়েছে। কোন ক্রাইটেরিয়াতে কারা কারা এটা বাছাই করেছেন, কোন কোন ক্রাইটেরিয়া মাথায় রাখা ছিল, এই বইগুলোর কতটা কে কি পড়েছেন, সেগুলো তো অবশ্যই জানার দরকার আছে। নাকি এটা ওই কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিলিট দেওয়ানোর মতো ব্যাপার, একজনকে ডবল ডবল চাকরি দেওয়ার মতো একজন আমলার স্ত্রীকে সেখানে দায়িত্ব দেওয়া হলো, যারা আজকে জেল খাটছে পার্থর সঙ্গে চাকরি চুরি করে, তাদের একজনকে এখানে দায়িত্ব আনা হলো এবং তারপরে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিলিট উপাধিটা দেওয়া হলো, সেরকমই এই তালিকায় উনিশটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বইয়ের নাম চলে আসা, সেই রকম কোনো স্বার্থের সংঘাত নেই তো? এই প্রশ্ন কিন্তু বিরোধীরা তুলতে শুরু করে দিয়েছে। আমি জানি না এটা সত্যিই কোনো ইস্যু কিনা, সত্যি এই নিয়ে মাথা ঘামানোর দরকার আছে কিনা। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য চর্চা, সাহিত্য গুণ সত্যি কোন মানের, যাতে উনিশখানা বই এখন থেকে স্কুলের লাইব্রেরিতে থাকে এবং ছাত্রদের অবশ্যই করে সেটা পড়ার মতো জায়গায় থাকে, সেটা আমার সত্যিই জানা নেই। আর আরেকটা কথা আমার মাথায় আসছে, যদি এখানে সত্যিই কোনো সংঘাতের ব্যাপার না থাকে, যে হিসেব আপনাদের দেখালাম যে রয়্যালটি বাবদ মমতা বন্দ্যোপাধ্যায়ের কত ইনকাম হবে আর পাবলিশারই কত পেতে পারে, একটা অ্যাপ্রক্সিমেট হিসেব, এর ডিটেল হিসেব সরকার যদি থাকে কোনোদিন প্রকাশ করে অবশ্যই সামনে নিয়ে আসবো। সেটার বাইরে এগুলো নিয়ে যখন প্রশ্ন উঠছে, বিরোধীরা যখন এগুলো নিয়ে সত্যিই প্রশ্ন তোলার মতো জায়গায় আছে এবং কুৎসা পক্ষের মতো কুৎসা করছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় তো দিলদরিয়া মানুষ, তিনি তো বলে দিতে পারেন, তিনি তো বলেন তার কোনো পরিবার নেই, গোটা বাংলাটাই তার পরিবার। তো বাংলার ছেলে মেয়েদের এত ভালো সাহিত্য গুণে সাহিত্য রসে পরিপূর্ণ বই তিনি পড়ার ব্যবস্থা করে দিচ্ছেন, তার তো কোনো খরচই নেই, এক কাপ চা খাওয়ার পয়সাও তিনি সরকার থেকে নেন না। তো এই বইগুলো তিনি ফ্রিতে কেন দিয়ে দিচ্ছেন না? নাকি ফ্রিতে দিলেও এই বই কেউ পড়বে না? আসল কাজ যেটা বিরোধীরা বলছে সেটাই সত্যি, দু হাজার ছাব্বিশের আগে কোথাও একটা অঙ্ক আছে, সেই জন্যই উনিশখানা মমতা বন্দ্যোপাধ্যায়ের বই এই তালিকায় চলে এলো, যেটা স্কুলের লাইব্রেরিতে থাকবে। আর আমাদের ট্যাক্সের পয়সা নয়ছয় করে আমাদের ছেলে মেয়েদের এপাং ওপাং ঝপাংয়ের মতো অতি উচ্চমানের সাহিত্য শিখতে হবে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।